রাগারাগি হয়েছিল তো, রাগারাগি থেকে ওর উপরে একটা ক্ষোভ একা একা পাইছে শুক্রবার জুমার নামাজের পরে। তো জুমার নামাজের পর পর একা একা পাইছে। আমাদের ওই জায়গায় একটা আড্ডার জায়গা আছে, কামাল রোড কাঠপট্টি, ওই জায়গায় যায় ওরা মাঝে মধ্যে বসে বসে আড্ডা উড্ডা মারে। তো ওই জায়গায় পাইছে, ওরে পাইছে আর কি। ও লগেই ছিল, সারাদিন ঘুরছে ফিরছে একসাথে। ওই বন্ধু ওই যে মনে মনে ওর জন্য ক্ষোভ রাইখা দিছে, ও তো আর জানে না। ও বৈশা বৈশা ফোন টিপতাছে বা কিছু একটা করতাছিল, আমরা তো ছিলাম না ওই জায়গায়। বৈশা বৈশা ফোন টিপতাছিল, এক ছোট ভাই ছিল ওর সাথে। তারপর মনে করেন যে পিছন দিক দিয়ে যায়, ধরেন যে সামনে বৈশা রয়েছে, পানি আনতে যায়, পানির বোতলটা ওর সামনে থুইয়া, আর এদিক দিয়ে ওই পিছনে ওই তো বৈশা রয়েছে, এদিক দিয়ে গিয়ার ফুটাইলে আসছিল অন্য জায়গার থেকে, ফুটাইলে ডাইরেক্ট মাথা পিছা আঘাত করছে এদিক দিয়ে। তারপর ওই উইঠা দৌড় দিছে বাঁচার জন্য, তো আমার মুখের ভিতরে এদিকটা যেহেতু মারছে, আবার আমার গালে মুলে মাইরা দেয় নাকি, দৌড় দিই আমি বাঁচার জন্য, দৌড় দিছে। তো ওর পিছনে আবার খানিক আমাদের বাজার রোড নামের এক রাস্তা আছে, বাজার রোড দিয়ে ওই দৌড় দিছে, বাঙ্গারিগুলির সামনে যে উষ্টা খেয়ে পড়ে গেছে আর কি, মাথার ভিতরে পাটটা দিছে, মাথাটা ঘুরান খেয়ে পড়ে গেছে গা, চোখ মুখ ঝাপসা খায় ঝাপসা হয়ে গেছে, পড়ে গেছে। ওই পড়ে যাওয়া অবস্থা ওর সাথে যে ওই যে দৌড় দিছে, ওর সাথে সাথে আবার ওই ছেলেও দৌড় দিছে, যে নাকি মারছে, ওই দৌড় দিছে আর প্ল্যান মাইরা ফেলবো, তো ওই দৌড় দিছে, ওই বাঁচার জন্য দৌড় দিছে, ওই পইরা গেছে। আর ওই পিস পিস যায়, ওই পইরা গেছে। পইরা যাওয়া অবস্থায় ওর পিঠের উপরে বৈশা মনে ওর আবার ইচ্ছা মতো পাড়াইছে। ওই জায়গার থেকে পাড়া এলাকার মানুষজন বলছে, এই তোমরা এটি কেন করতেছো? কয় যে বিহারে পার দিবি, ঠিক আছে, যে মারতাছে হ্যাঁ কইতাছে, যে বিহারে মারমু।
ওরে দেশের কোনো আইন নাই রে, আইন নাই, বিচার নাই, কিছু নাই, কেউ ধরে না রে।
তারপরে সে কেউ আর আগায় নাই। তারপরে সে আবার দেখছে যে মানুষজন ভিড় হয়ে গেছে আস্তে আস্তে, তো ওর কথা শুনতাছে না।
ভালো মানুষ সব শেষ হয়ে যাবে রে দুনিয়া থেকে।
তারপরে সে ওই দৌড় দিছে।
এরা ভালো সব শেষ হয়ে যাবে।
অগই ফ্রেন্ড সার্কেল একসাথে পড়ালেখা করছে।